একদিন ফুসলাতে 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 শেষ পর্যন্ত কিছুদিনের মাথায় নবী ইউসুফকে এই জুলাইখা নামের মহিলা ওকে ফুসলিয়ে ঘরের ভেতরে নিয়ে গিয়ে দরজার খিল ঠুকে দিয়েছে। আর দেওয়ার পরে বলছে, হেই তালাকা, এসো, আমি তোমার জন্য বসে আছি, এসো তুমি আমার কাছে এসো, আমি তোমার জন্য পাগল হয়ে আছি। তো বাংলাতে একটা কথা আছে যে 100 চক্করে ভগবান ভূত। মানে কি, একটা কথা যদি একটা মানুষের সামনে রোজ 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 কেউ বলে, তো কতক্ষণ মানুষ নিজেটাকে ধৈর্যের মধ্যে রাখতে পারবে আর কতক্ষণ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে? বেচারি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্বন্ধে আল্লাহর কোরআন বলছে, ওয়ালাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আন রা বুরহান রাব্বিহি। একদিন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম ইচ্ছা করে নিলেন, এ মেয়েটা যা বলবে আমি তাই করব। এবং এই মেয়ে ছেলেটি ইচ্ছা একান্ত করে বসলো, আজকে আমি এই লোকটার সঙ্গে নিজের শরীরকে মেলাবো এবং শারীরিক সম্পর্ক কায়েম করব। ইশারায় ইঙ্গিতে বুঝে নেবেন, বেশি খুলে কথা বলা যায় না। তো এরকম স্থির চিন্তা ভাবনা দুজনেই করে নিয়েছেন। কোথায়? তো একটা বন্ধ ঘরের ভেতরে। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইঙ্গিত হচ্ছে, কি বলে, এটা হচ্ছে আমার নাবি, ইউসুফকে আমি আগামী দিনে নাবি বানাবো। আর কোনো নাবির চরিত্র যদি খারাপ হয়ে যায়, কোনো নাবির চরিত্র যদি বাটা লেগে যায়, তো তাহলে পরে এই দাগকে জীবনে ধোয়া যাবে না। আর আমি আমার নাবিকে বাঁচাবই বাঁচাবো। এই জন্য কোরআন বলছে সাথে সাথে, লাউলা আন রাআ বুরহান রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। এই মন্দ কাজে যাবে দুইজনে, এমন সমতে আল্লাহ তাআলা নবী ইউসুফকে বাঁচাবেন বলে হঠাৎ একটা নতুন খেলা খেলে দিলেন। কি খেলা? চকি থেকে নামলো জুলেখা, দে বলছে, হে আমার আশিক, 5 মিনিট থামো, এই গেলাম আর এই এলাম। কেন? নেমে যাওয়ার পরে একটা এত বড় চাদর নিল বা গামছা নিল, আর নেয়ার পরে সামনে টাকে রাখা ছিল একটা মাটির প্রতিমা, যাকে ওরা পুজত, যাকে ওরা মানত। সেই মাটির খোদার মুখের উপরে এইরকম করে তৌলিয়াটাকে চাপিয়ে দিল, দিয়ে সম্পূর্ণ প্রতিমাটাকে ঢেকে দিল। আর ঢেকে দেওয়ার পর আবার চকিতে ফিরে এসে বলছে, এসো তুমি আর আমি এক জায়গায় হয়ে যাই। নবী ইউসুফ বলছেন, এটা কি করলে?
তো বলছে চুপ করো, আমরা যে মধুর মিলনে লিপ্ত হব, তো টাকে যে রাখা আছে ভগবানকে, তো ও যে আমাদের দিকে দেখছে, তো আমাকে লাজ লাগছে যে আমি এ কাজ করব আর আমার দেবতা আমার দিকে দেখবে, তো ওর মুখটাতে করলাম কি, তৌলিয়া চাপিয়ে ঢেকে দিলাম যাতে ও দেখতে আর না পায়। যেমনই এটা করা, হযরত ইউসুফ চৌকি থেকে খাড়ো হয়ে গেলেন। আর যাওয়ার পরে বলছেন কি, এ জুলেখা, তোমার আল্লাহ যদি এই পাওয়ারের হয় যে 4 হাত দূরে ওকে টাকে সাজিয়ে রেখেছ, তার উপর একটা তৌলিয়া চাপিয়ে দিলে তাতে সে যদি দেখতে না পায়, এটা তোমার আল্লাহ। আর আমার আল্লাহ কেমন, কোটি কোটি মাইল, কোটি কোটি মাইল দূর থেকে এই জমিনের ভেতরে কোথায় কোন জায়গায় কোন জাররা পড়ে আছে, কোন জায়গায় সোনার টুকরা পড়ে আছে, কোন জায়গায় একটা দানা পড়ে আছে, কোন জায়গায় একটা হীরার কোনা পড়ে আছে, রাতের অন্ধকারে কোন পাহাড়ের গায়ে কটা পিপিলিকা চলে বেড়াচ্ছে, কোনটা উত্তর দিকে মুখ করে চলছে, কোনটা দক্ষিণ দিকে মুখ করে চলছে, আমার আল্লাহ দেখতে পান, তার চোখে এত বড় ক্ষমতা। তাহলে সেই আল্লাহ রাব্বুল আলামিনের চোখকে আমি কেমন করে বাঁচাবো? তুমি তো তোমার খোদার চোখটাকে ঢেকে দিয়ে তুমি নিজেকে বাঁচিয়ে নিলে, আমি আমার আল্লাহকে কেমন করে বাঁচাবো? আল্লাহর হাত থেকে কেমন করে নিজেকে বাঁচাবো? অতএব যে আল্লাহ আমাকে দেখছেন, সেই কাজে যদি জড়িয়ে যাই তো আমার আল্লাহ আমাকে দেখবেন, আমি এ কাজ করব না বলে সাথে সাথে চোখে থেকে নেমে তিনি দরজা খুলে দিয়ে দৌড় লাগালেন, পালিয়ে যাব পালিয়ে যাব বলে। আল্লাহ একটা নিদর্শন তৈরি করে দিলেন, জ্ঞান ফিরে গেল নবী ইউসুফের, পালাতে লাগলেন। তো পালিয়ে যে যাচ্ছেন তো পিছন পিছন শিকার ছুটে গেছে, তো এই যে দৌড়ায় ওর পিছনে পিছনে, এই শোন এই শোন এই শোন এই শোনো, দৌড়াতে দৌড়াতে পিছন দিক থেকে ওকে ধরতে গিয়ে জামাতে হাত পড়ল। জামাতে কত জোরে হাত পড়লো যে পিছন দিকের জামা ফেঁসে গেল। শেষ দরজা খুলে যেমনি বাইরে গেছে, সামনে খাড়ো দেখতে পাচ্ছে কাকে? নিজের স্বামীকে। এখন কি হবে কহেন, কি হবে কি হবে? তো তাই বলবার জন্য এতটুকু কথা বললাম আপনাকে। কি হবে তো শুনেন।
এই মহিলা, আল্লাহর কোরআন বলছে, ও আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব কালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। যেমনি নিজের স্বামীকে মেন গেটে দেখতে পেয়েছে, সাথে সাথে মহিলা 180 ডিগ্রি উল্টো দিকে ঘুরে গেছে। ঘুরে গিয়ে সে কি বলছে, এ আমার স্বামী, তুমি যে আমাকে এই বাড়িখানাতে রেখে গেছো একাই, আর এই বাড়িতে রেখে গেছো একটা জুয়ান ছেলেকে, তোমার কি মাথা নাই, তোমার কি মুন্ড নাই? তোমার অবর্তমানে এই যুবক ছেলেটা আমার উপরে হাত মেরেছে, আমার ইজ্জতটাকে নষ্ট করার চেষ্টা করেছে, সুতরাং এই ছেলেটাকে কঠিন আযাব দাও কিংবা তাকে জেলখানায় পুরো, তাছাড়া রেহাই পাওয়া যাবে না। দেখেন এতক্ষণ কি হচ্ছিল আর এখন উল্টা কি কোন দিকে বয়ে গেল। আপনাকে জিজ্ঞাসা, এই মেয়ে ছেলে, তুমি কি এই কথাটি জানো না? কি কি কথা? এটা তোমার স্বামী নয়, তবুও তুমি ওর সাথে শারীরিক সম্পর্ক করতে কেন যাচ্ছিলে? এক, এটা কথাকে তুমি জানো না যে এই স্বামী তোমার যেটা, সে যদি জানতে পারে যে আমার স্ত্রী এ কাজটা করছে, তো তোমার স্বামীকে তোমাকে মাপ দিবে? এ কথাটা কি তুমি বুঝো না? দুই। তিন নম্বর কথা, তুমি কি এটা জানো না যে আমি একজনের স্ত্রী, দুজনের স্ত্রী নই? তো তাহলে খিয়ানত কেন করতে যাচ্ছ? নিজের স্বামীর সঙ্গে মিলন করা জায়েজ আছে, অন্য মানুষের সাথে মিলন করা জায়েজ নয়, তথাপি তুমি অন্যায় কাজে কেন যাচ্ছিলে? এটা কি তোমার মগজে নাই? তারপরে চার নম্বর কথা হলো এটাই, তো তুমি তো ফুসলিয়ে ছেলেটাকে ঘরে নিয়ে গেছিলে, এবার যখন ধরা পড়ে গেছো স্বামীর সামনে, তো মিথ্যা কথা বলে ছেলেটাকে কেন ফাঁসাচ্ছ? আর নিজে কিসের জন্য নিজেকে পরিত্রাণ দিচ্ছ আর নিজেকে পরিষ্কার বলতে চাইছো? এতগুলো অন্যায় তোমার দ্বারাই কেন হয়? শেষ কথাটা কি? যখন চর্চা বেশি বেশি করে হতে লাগলো, তোমার মন খারাপ, তোমার আত্মা খারাপ, তোমার নফস খারাপ, তোমার ইচ্ছা খারাপ, সব যখন লানতান করতে লাগলো লোকেরা, তখন এই মহিলা বলছে, কি বলছে এবার কোরআনের আয়াত দেখেন, ওয়ামা উবাররিউ নাফসি ওয়া ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসুই ইল্লা মান রাহিমা রাব্বি। শোনো রে লোকেরা, আমি আমার নিজেকে আমি কখনোই বলি না যে আমি নির্দোষী, আমি নিজেকে বলছি দোষী। এবং আল্লাহ তাআলা তো মানুষের মন বানিয়েছেন কেমন, তো আম্মারা, আম্মারা কাকে বলা হয়? যেই নফস জানার পরেও অন্যায় করে, যেই মনটা জানার পরেও ফাসাদে যায়, হারাম কাজে চলে যায়। তো আল্লাহ এই নফস আমাকে দিয়েছে বলে আমি এই কাজটা করেছিলাম। বাঁচে কারা? যাদের উপরে আল্লাহর দয়া হয়, রহম হয়, বাঁচে তারা। তো আল্লাহ তাআলা আমাকে বাঁচাননি বলে আমি এই মন্দ কাজে চলে গেছিলাম। জি, তাহলে আম্মারা নফস কাজ করবে বুঝার পরে। এখন আপনার দিকে তাকিয়ে আমি বলছি, কে আমরা জানি না সুদ হারাম, কে আমরা জানি না মদ হারাম, কোন লোকটা আমরা জানি না যে বিয়ে শাদির বাহিরে কোনো রকমের সম্পর্ক হালাল নয়। কোনো স্ত্রীকে হালাল করতে গেলে বিয়ে করো, কোনো স্ত্রী কোনো পুরুষকে যদি হালাল করতে চাই তো তাহলে বিয়ে করো। কে জানে না? সব জানি। তো জানার পরে আমি মদে ডুবে আছি, আর এক ভাই সুদে ডুবে আছে, আর এক ভাই প্রেমে ডুবে আছে, আর এক নারী পরের ইশকে তলে তলে পানি খাচ্ছে, ডুবে আছে। তাহলে এইগুলো যে করে করে যাই, এটা কিসের পরিচয়? এই নফসটার নাম হচ্ছে নফসে আম্মারা। মানে কি, জেনে শুনে পাপ করবে, আর পাপ করার পরে জীবনে আর মনে হবে না যে আমি একবার পাপ থেকে নিজেকে পরিত্রাণ করি। এটা ভালো আত্মা নয়। তাহলে অনেক উদাহরণ আছে, এত উদাহরণ আপনাকে আমি দিচ্ছি না। দ্বিতীয় নম্বর যেটা আত্মা, সেটা হলো কি? লাওয়ামা। কি? পাপ হওয়ার টাইমে হয়ে যাবে, কিন্তু একাই ঘরের কোণে যখন নির্জনে বসবে, তো রবিবার কিংবা সোমবার কিংবা মঙ্গলবার কোনো এক সময় ওর মনে হবে, কি বলে, হাগো জমিখানি বেটা দুটার নামে লিখে দিলাম, বিটিটাকে 10 কাঠাও দিলাম না। এটা ওর মন ওকে কামড়াবে। যদি কামড়াই, অনুশোচনা তৈরি হয়, তাহলে সমাধান করার জন্য তৈরি হয়ে যাবে সে। সমাধান কি করবে? যদি কাউরি গালে থাপ্পড় মেরে থাকে, তাহলে ওর সমাধান দুদিন পরে গিয়ে ওর হাত ধরে মাপ চাইবে। কাউরি যদি পকেটমারি করে থাকে কিংবা কাউরি মোবাইল চুরি করে নিয়ে থাকে, তো 8 দিন পরে ওর কাছে গিয়ে সে জিনিসটা তাকে ফেরত দিয়ে তার কাছে ক্ষমা চাইবে। যদি কোনো মালকে যদি হড়প করে নেয় নিজের আল আওলাদের, তাহলে সে মালটা তাকে ফিরিয়ে দেবে।